গাজীপুর আরিয়ান ক্লাবের মাঠে চির প্রতিদ্বন্দ্বী নন্দীগ্রাম স্টার এবং সনু সাদ্দাম ব্রিগেডের মধ্যে খেলা চলছিল। দেখুন মুমতাজের দুরন্ত শট এবং তার থেকেও ভালো পার্থ সেভ। প্রথম থেকেই আক্রমণ প্রতি আক্রমণের খেলা চলছিল। আবারও দেখুন ওসমান শট নিচ্ছে, দারুণ শট এবং আবারও পার্থ সেভ। সত্যি পার্থ অনবদ্য সেভ করেছে আজকের ম্যাচে, যতটা প্রশংসা করব কম। ভালো একটা ডেঞ্জার জায়গায় ফ্রিকিক পেয়েছে। ওসমান কাকে দেবে ভাবছে, নাজির, ও নাজিরের দারুণ গোল, দারুণ গোল। 1-0 গোলে এগিয়ে গেল নন্দীগ্রাম স্টার। চির প্রতিদ্বন্দ্বী সনু সাদ্দাম ব্রিগেড এখনও পিছিয়ে আছে। তবে ম্যাচটা পুরো চোখে পড়ার মতো খেলে পারফরমেন্স করেছে রাজীব দা, দারুণ খেলেছে। তার সঙ্গে সঙ্গে রাজুও দারুণ খেলেছে। দেখুন মমতাজ আবারও গোলকি বিট হয়ে গেছে এবং মমতাজের সহজ গোল, 2-0 গোলে এগিয়ে গেল সেই নন্দীগ্রাম স্টার। নন্দীগ্রাম স্টারকে অনেক কনফিডেন্স এবং আত্মবিশ্বাসী লেগেছে এবং পুরো মাঠটাই কিন্তু নিজেদের আধিপত্য বিস্তার করেছে। সোনু সাদ্দামের অনুকূলে একটা কর্নার কিক, দেখুন আনসারির দারুণ শট এবং তরুণের ভালো সেভ। তারপরের ফিরতি বলে কিন্তু দারুণ দারুণ ব্লকিং করলো সেই নাজির, নাজিরও দারুণ পারফরমেন্স করেছে। দেখুন রাজীব দার শট দেখুন, ওফ দূরপাল্লার শটে গোল, ধোঁয়া ধোঁয়া শট করলো রাজীব দা। পুরো সারা মাঠে সর্বকোণে কিন্তু রাজীব দাকে দেখতে পাওয়া গেছে। রাজীব দা যত বেশি কামব্যাক করবে তত বেশি নন্দীগ্রাম স্টার ফাইনাল খেলবে, কারণ রাজীব দা তো সেই রকম মানের প্লেয়ার। দেখুন রাজুর কীরকম বল রিসিভ, জুনিয়র ছেলেরা দেখুন কেমন করে বল কন্ট্রোল করে গোল করতে হয়। সত্যি রাজু অনবদ্য। রিসিভটা দেখুন, রিসিভটা যত ভালো হবে যা সে তত ভালো ফিনিশ করতে পারবে। সত্যি 4-0। গুন্ডা ভালো জায়গায় পেয়েছে এবং জয়িদা মারলো, ওসমান হাত মারতে বাধ্য, না হলে গোল হয়ে যেত, যার ফলে ইয়েলো কার্ড পাবে এবং পেনাল্টি, জয়িদা পেনাল্টি কিক এবং গোল। ফলাফল 4-1। তবে সারা মাঠে নন্দীগ্রাম স্টারের রমরমা বা
সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে। দারুণ জায়গায় একটা ফ্রি কিক পেয়ে গেছে team Sadia gold FC. Goal score 0-0। Free kick নিচ্ছে ওসমান। গোল, গোল করলো নাজির, নাজির গোল করলো, নাজির।
9 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাজির গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল সাদিয়া গোল্ড এফসি চণ্ডীপুর।
গোল করলো নাজির, নাজির গোল করলো, নাজির।
Sadia gold FC, Sadia gold FC 1-0 গোলে এগিয়ে গেল। পোসেন, ও দারুণ ক্লিয়ার, চমৎকার ক্লিয়ার ভূষণের, স্কিল দেখিয়ে ক্লিয়ার করলো Bhushan. Throw in team Sadia gold FC, team Nandigram star.
ক্লাবের কোষাধ্যক্ষ
Usman,
আপনি অতি দ্রুততার সহিত মূল মঞ্চে আসবেন।
Nazir, Raju,
ক্লাবের কোষাধ্যক্ষ সবারই রফিকদা অতি দ্রুততার সহিত আপনি একটু মূল মঞ্চে আসবেন।
চমৎকার সুযোগ মিস, চমৎকার সুযোগ মিস করলো রাজু।
এই এলইডি স্ক্রিনের নিচে নির্লজ্জ ছেলেটা, এই নির্লজ্জ ছেলে, তোমরা এই স্ক্রিনের উপরে ওখানে নিচে দাঁড়িয়েছো কেন? সদস্যদের কি বাবা করে পাঠাবো বলো? সদস্যদের কি যেতে হবে? বারবার বলার পরে শুনছো না কেন তোমরা?
ও রাজীব কোথায় মারলেন, ভালো সুযোগ মিস, রাজু চমৎকার সুযোগ মিস করে,
একেবারে নির্লজ্জ কান কাটাগুলো ওখানে দাঁড়িয়ে আছে বাঁদরের মতো, বলার পরেও শুনছে না কেন?
দারুণ ক্লিয়ার মমতাজ, চমৎকার clear Momtaz. Team Sadia gold FC, Mahishadal গাজীপুরে খেলা হচ্ছে আরিয়ান ক্লাবের আয়োজনে। থ্রোইন হোসেন, ও দারুণ শট ছিল হোসেনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। চমৎকার শট ছিল হোসেন।
নন্দীগ্রাম স্টার এক গোল আগিয়ে আছে।
1-0 গোলে আগুয়ান team Sadia gold FC, Nandigram star. Osman, এর পরের খেলা পূর্ব মেদিনীপুরের ডার্বি হবে। একদিকে থাকবে টিম অজয় ব্রিগেড, অপরদিকে টিম রিজিবুল ব্রিগেড। নাজির, রাজু, রাজীব, চমৎকার সুযোগ মিস করলো আবারও রাজীব। ও দারুণ শট রাজু।
জমাটি খেলা উত্তেজনার মধ্যে চলছে। একদিকে সাউথ 24 পরগনা, অপরদিকে পূর্ব মেদিনীপুর। প্রথম রাউন্ডের চতুর্থ খেলা মাঠে চলছে।
ফাউল, টিম সনু সাদ্দাম ব্রিগেডের অনুকূলে। কর্মকর্তা পিন্টু জানা। আবারও রাজু, ভালো সুযোগ মিস। নন্দীগ্রাম স্টার 1-0 গোলে এগিয়ে আছে টিম নন্দীগ্রাম স্টার। ক্লিয়ার করলো রাজীব। ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফ। নাজির, রাজীব, নাজির, চমৎকার বল বাড়িয়েছে নাজির। গোল, গোল করলো মমতাজ, মমতাজ গোল করলো মমতাজ।
মমতাজ গোল করল, 2-0 গোলে এগিয়ে গেল সাদিয়া গোল্ড এফসি চণ্ডীপুর।
সাদিয়া গোল্ড এফসি গোল করলো মমতাজ, মমতাজ গোল করলো। জুনায়দা রিজার্ভ বেঞ্চে আছে।
ফার্স্ট হাফের সংযোজিত সময় 1 মিনিট, প্রথম হাফের সংযোজিত সময় 1 মিনিট। 2-0 গোলে এগিয়ে রইল জল মাঠে,
ফার্স্ট হাফে 1 মিনিট অতিরিক্ত সময়।
জল মাঠে যাবে, জল মাঠে যাবে।
2-0 গোলে এগিয়ে আছে টিম সাদিয়া গোল্ড এফসি। কর্মকর্তা জয়দেব দাও সোহেলদার দল। Team Sadia gold FC, team Nandigram star. অপরদিকে পিছিয়ে আছে জানা কন্ট্রাকশন, পিন্টু জানার দল, পিন্টু দার দল। টুর্নামেন্টের সেরা ম্যাচ। আলামিন, হোসেন, হোসেন থেকে ব্যাক পাস বাবুয়া, আলামিন, এখনো আলামিন নিজের নিয়ন্ত্রণে। সোনু, আনসারি, রাজু, নন্দীগ্রাম স্টার 2-0 গোলে এগিয়ে আছে।
টিম নন্দীগ্রাম স্টার এই মুহূর্তে 2-0 গোলে লিড করছেন, সনু সাদ্দাম 0।
Bhushan foul.
Sadia gold FC Chandipur, যার হয়ে খেলছে নন্দীগ্রাম স্টার, এই মুহূর্তে 2-0 গোলে এগিয়ে আছে। প্রথম হাফের সংযোজিত সময় খেলা চলছে।
আগের ম্যাচের রেজাল্ট জয়লাভ করেছে সাউথ স্টার। আলামিন দূরপাল্লা শট, গোলকিপার তরুণ তালুবন্দি করলো। তরুণ
লম্বা হুইসেল এই ম্যাচের মধ্যবিরতি।
বল লক্ষ্যবর্ত শট আনসারি। স্কোর লাইন 2-0, 2-0। জহিদা সেকেন্ড হাফে দুটো পরিবর্তন ঘটেছে টিম জানা কন্ট্রাকশন। ও দারুন দারুন ভূষণ, চমৎকার blocking Bhushan.
Shaheen হেরে গেছে,
Nazir team Sadia gold FC Nandigram star 2-0 গোলে এগিয়ে আছে। সেকেন্ড হাফে দুটো চেঞ্জ ঘটেছে টিম সোনু সাদ্দাম ব্রিগেডের। বাবুয়া ও মেহবুব মাঠের বাইরে, মাঠে প্রবেশ করেছে জহিদা ও বাপ্পা। হোসেন ফাউল, ওসমান হোসেন। ও চমৎকার শট ছিল সোনুর, ভালো ব্লক করলো ওখানে ওসমান।
গোল হয়নি, গোল হয়নি, সরি গোল 1-1-0 গোল। নন্দীগ্রাম এক গোল আগে আছে।
রাজু ফাউল, জানা কন্ট্রাকশন পিন্টু জানা কর্মকর্তা যার হয়ে খেলছে সনু সাদ্দাম ব্রিগেড। ফ্রিকিক নিচ্ছে মমতাজ। ও দারুণ শট মমতাজের, চমৎকার শট ছিল মমতাজ।
স্কোর লাইন 2-0, 2-0। গোল রাজীব,
আবারও গোল করল রাজীব, 3-0 গোলে এগিয়ে গেল।
রাজীব গোল করলো রাজীব।
জয়ের লক্ষ্যে 3-0 গোলে এগিয়ে গেল সাদিয়া গোল্ড এফসি।
ফলাফল ফলাফল 3-0।
জয়ের লক্ষ্যে 3-0 গোলে এগিয়ে গেল সাদিয়া গোল্ড এফসি চণ্ডীপুর। 3 নম্বর গোল রাজীব, প্রথম গোল নাজির 9 নম্বর জার্সি, দ্বিতীয় গোল মমতাজ, 3 নম্বর গোল রাজীব। 3-0 গোলে এগিয়ে গেল team Nandigram star.
গোল করলো Rajib. Team Sadia gold FC Nandigram star 3-0 গোলে এগিয়ে গেল।
খেলোয়াড় চেঞ্জ হয়েছে, জার্সি লম্বাই গেল।
আবারও একটা চেঞ্জ হলো সনু সাদ্দাম ব্রিগেডের। আলামিন মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে গুন্ডা। Rajib on fire.
আলামিন সম্ভবত মাঠের বাইরে, গুন্ডা মাঠে প্রবেশ করছে।
Sonu Momtaz জয়ের লক্ষ্যে 3-0 গোলে এগিয়ে আছে team Sadia gold FC.
খেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট মহিষাদল গাজীপুর আরবিয়ান ক্লাবের মাঠে।
Rajib, Nazir, Raju, ভালো সুযোগ রাজু। টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ চলছে, চতুর্থ ম্যাচ। জয়ের লক্ষ্যে 3-0 গোলে এগিয়ে আছে টিম সাদিয়া গোল্ড এফসি।
বাপ্পা উঁচু করে মেরেছে ওসমান, রাজু, ও দারুণ গোল রাজু,
আবারও গোল করলো রাজু, একদম কফিনের শেষ পেরুকটি পুঁতে দিলেন।
চমৎকার গোল করলো রাজু।
মিউজিক অফ। জয়ের লক্ষ্যে কফিনের শেষ পেরেকটি পুঁতে দিলেন Sadia gold FC Chandipur.
Sadia gold FC goal করলো রাজু।
লাইট, হ্যাঁ,
4-0, 4-0 গোল এগিয়ে গেল
চতুর্থ গোল করলো রাজু, 4-0-তে লিড করছেন টিম সাদিয়া গোল্ড এফসি চণ্ডীপুর। ফোকাসটা উপরে জ্বালিয়ে রাখুন, ফোকাস লাইটটা উপরে জ্বালিয়ে রাখুন, অনেকটা উঁচু করুন।
রাজীব,
ফোকাস লাইটটা দাদা উপরে জ্বালিয়ে রাখুন।
মমতাজ, রাজীব, গুন্ডা কাউন্টার অ্যাটাক, বাপ্পা, আনসারি, ভালো প্লেয়ার ওসমান। জয়ের লক্ষ্যে 4-0, 4-0 গোলে এগিয়ে আছে team Sadia gold FC, team Nandigram star. Sonu foul, throwing, Raju,
গোল পোস্টের লাইটও বন্ধ হয়ে গেছে, টাচ লাইনের লাইটও বন্ধ হয়ে গেছে। লাইট মানে দৃষ্টি আকর্ষণ করছি। গোল পোস্টের লাইটও বন্ধ, টাচ লাইনের লাইটগুলো বন্ধ হয়ে গেছে, জ্বালানোর ব্যবস্থা করবো।
হলুদ কার্ড প্রদান করা হলো নাজিরকে।
ফলাফল 4-0, 4-0। মমতাজ, রাজু, জহিদা, হোসেন, হোসেনের শট, দারুণ blocking Usman, corner kick team জানা কন্ট্রাকশনের অনুকূলে। ক্লিয়ার রাজীব, জানা কন্ট্রাকশন কর্মকর্তা পিন্টু জানা, যার হয়ে খেলছে সনু সাদ্দাম ব্রিগেড। খেলার সময় 15-15, খেলার সময় 15-15। In case of draw one side 5 minute. Bappa Hossain, Bappa,
Focus লাইটগুলো উপরে রাখুন, উপরে।
ভালো ক্লিয়ার তরুণ।
গোলবারের লাইটটা জ্বালান, টাচ লাইনের লাইটগুলো জ্বালান, লাইটম্যান।
নাজির মাঠের বাইরে, মাঠে প্রবেশ করলো সৌমেন। সৌমেন মাঠে প্রবেশ করলো, নাজির মাঠের বাইরে।
উসমান উঁচু করে মেরেছে। সৌমেন, ও দারুণ শট ছিল সৌমেনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। একদম এর পরের ম্যাচ ডার্বি হবে, একদিকে থাকবে অজয় ব্রিগেড, অপরদিকে রিজিবুল ব্রিগেড। ও রাজীবের শট ভালো সেভ, পার্থ। কাউন্টার অ্যাটাকে ভালো সুযোগ, গুন্ডা জহিদ্দা, হলুদ কার্ড উসমান, পেনাল্টি, পেনাল্টি পেল টিম জানা কন্ট্রাকশন, টিম সনু সাদ্দাম ব্রিগেড।
পেনাল্টি সুযোগ, তাই তো পেনাল্টি পেয়েছে ডি বক্সের মধ্যে ভুলিনি, পেনাল্টি পেয়েছে টিম জানা কনস্ট্রাকশন মাধবপুর। জল জল সাবুল ভাই ওখানে একটা পাঠিয়ে দাও ওখানে। পেনাল্টি পেয়েছেন জানা কনস্ট্রাকশন মাধবপুর।
পেনাল্টি কিক পেয়ে গেছে, পেনাল্টি কিক। পেনাল্টি কিক নিচ্ছে জহিদ্দা। গোল,
গোল। ব্যবধান কমালে 4-1 ব্যবধান এখন।
4-1, ফলাফল 4-1,
জানা কনস্ট্রাকশন 1, অপরদিকে সাদিয়া গোল্ড এফসি চণ্ডীপুর 4। দ্বিতীয় হাফে সংযোজিত সময় 1 মিনিট।
ফলাফল 4-1।
দ্বিতীয় অর্ধে সংযোজিত সময় 1 মিনিট, ফলাফল 4-1।
1 মিনিট অতিরিক্ত সময়।
গোলকিপার চেঞ্জ, তরুণ মাঠের বাইরে, মাঠে এসছেন পিংলু। সাদিয়া গোল্ড এফসির গোলরক্ষক চেঞ্জ হয়েছে।
ওসমান, 1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। পিগলু উঁচু করে মেরেছে। বলতে বলতেই রেফারি লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো, পরিসমাপ্তি ঘটলো এই ম্যাচের। জয়লাভ করলো টিম।